ভারতকে রেল ট্রানজিট দিয়ে কোনো ক্ষতি হয়নি, বরং নানাভাবে লাভবান হয়েছে বাংলাদেশ, সংসদকে জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাজেট অধিবেশনের সমাপনী বক্তব্যে তিনি আরও বলেন, ক্যান্টনমেন্টে বন্দি গণতন্ত্রকে মুক্ত করে আওয়ামী লীগই মানুষের ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করেছে। আওয়ামী লীগ ছাড়া ৭৫ পরবর্তী আর কোনো সরকার দেশের কোনো উন্নয়ন করেনি বলেও মন্তব্য করেন তিনি। জানান, যতদিন বেঁচে থাকবেন কাজ করবেন মানুষের ভাগ্য উন্নয়নে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
IMD সমীক্ষা করে, সেখানে দেখা যায়
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয় দ্বাদশ জাতীয় সংসদের প্রথম বাজেট অধিবেশন। এক ঘণ্টারও বেশি সময় ধরে দেয়া বক্তব্যে সরকারের নেয়া নানা উন্নয়ন পরিকল্পনা তুলে ধরেন সংসদ নেতা। বলেন, মানুষের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করেছে আওয়ামী লীগ।
এতদিন পর্যন্ত গণতন্ত্র তো ক্যান্টনমেন্টে বন্দী ছিল, রাত্রে হতো কারফিউ। আওয়ামী লীগ সরকার গঠন করার পরই জনগণের গণতান্ত্রিক অধিকার জনগণের হাতে ফিরে এসেছে। জনগণ আমাদের ভোট দিচ্ছে, আমরা জয়ী হচ্ছি। সবাই কিন্তু আজকে জনসভা করছে, বক্তৃতা দিচ্ছে, আমরা রেডিও টেলিভিশন উন্মুক্ত করে দিয়েছি, প্রাইভেট সেক্টর ইচ্ছা মতো টক শো করছে। কই আমরা তো কারো মুখ চিপে ধরছি না, গলা চিপে ধরছি না।
নানা ইস্যুতে বিএনপি ও এরশাদ সরকারের সমালোচনা করেন প্রধানমন্ত্রী। জানান, একমাত্র আওয়ামী লীগই ভারতের কাছ থেকে ন্যায্য দাবি আদায় করতে সক্ষম হয়েছে।
জিয়াউর রহমান যেমন সেখানে পানিও ছেড়ে দিয়ে আসে, পানির কথা বলেও নি, সেখান থেকে পানির কোনো চুক্তিও করতে পারেনি গঙ্গা পানির কথা। ঠিক খালেদা জিয়ার তো আরও এক ধাপ উপরে। তিনি যখন দিল্লি থেকে ফিরে আসলে তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে আপনি যে গেলেন গঙ্গা পানির কি হলো, উনি বলেন গঙ্গা পানির কথা, ওহো আমি তো ভুলেই গিয়েছিলাম।
কথা বলেন ভারতকে ট্রানজিট দেয়া প্রসঙ্গেও।
আজকে ভারতকে আমরা ট্রানজিট দিলাম কেন তার নিয়ে আপত্তি, ট্রানজিট তো অলরেডি দেওয়া আছেই। এখন ইসে থেকে ত্রিপুরা থেকে বাস চলে আসে ঢাকা, ঢাকা হয়ে কলকাতা পর্যন্ত যাচ্ছে, কি ক্ষতিটা কি হচ্ছে? বরং আমরা রাস্তার ভাড়া পাচ্ছি, সুবিধা পাচ্ছে আমাদের দেশের মানুষ, আমরা কিছু অর্থ উপার্জন করছি।
বক্তব্যের এক পর্যায়ে ভিডিও চিত্র দেখিয়ে ভূমিহীন ও গৃহহীন মানুষের জন্য আবাসন প্রকল্পের বিস্তারিত তথ্য জানান প্রধানমন্ত্রী।
শুধুমাত্র মুজিব বর্ষ উপলক্ষে আমরা 2,66,085টি পরিবারের কাছে, এবং প্রত্যেকটা বাড়ি কিন্তু স্বামী স্ত্রী যৌথ নামে হয়। স্বামী স্ত্রী যৌথ নামে, সেখানে যদি কোনো দ্বন্দ্ব দেখা যায় তো দ্বন্দ্ব দেখা দিলে সেটা স্ত্রী পাবে, স্বামী না। এর আবার একটা যুক্তি আছে মাননীয় স্পিকার, এটা একটা না বলে পাই না। আমি একটা ঘর দিলাম, যার কোনো ঘর ছিল না, বাড়ি ছিল না, রাস্তায় পড়ে থাকতো, এখন নতুন ঘর পেয়ে যদি আবার নতুন বউ নিয়ে আসে তখন কি হবে?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানান, সাধারণ মানুষের জীবনমান উন্নয়ন করাই বর্তমান সরকারের একমাত্র লক্ষ্য।
অর্থাৎ সমাজের কেউই বাদ যাবে না, এটাই আমাদের লক্ষ্য।
শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.